প্রিয় দর্শক, এখানে এই ভিডিওতে আপনারা যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বগুড়ার বনানী নামক স্থান। এটা হচ্ছে বগুড়ার বনানী বাজার বা বনানী বাস স্ট্যান্ড। এখান থেকে বগুড়া শহর খুব বেশি দূরে নয়, অর্থাৎ এখান থেকে প্রায় পাঁচ ছয় পাঁচ কিলোমিটারের মতো হয়তো দূরে হবে। তবে বনানী বাজারের বিশেষত্ব হচ্ছে এখানে অর্থাৎ ঢাকা থেকে যে বাসগুলো আসে সেটা যে রংপুরমুখী বাস, সেটা যে বাম দিকে কেটে যায়। এখানে হচ্ছে বগুড়া পর্যটন মোটেল অবস্থিত, এই যে বাম পাশে হাতের বামে। আর এই যে ট্রাকগুলো চলে যাচ্ছে এগুলো যাবে এখন রংপুর রোডে। এখানে তিন মাথা, চার মাথা, বগুড়া জিয়াউর রহমান মেডিকেল কলেজের সামনে দিয়ে চলে যাবে, একদম মমইন হোটেল, পাঁচ তারকা হোটেলের সামনে দিয়ে মহাস্থান দিয়ে চলে যাবে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, গাইবান্ধা এসব জেলায় চলে যাবে। এই জন্য বনানী বাজারটা এখানে মানে গুরুত্বপূর্ণ, কারণ এটা হচ্ছে একটা মেইন পয়েন্ট, এখান থেকে যে কোনো দিকে মুভ করা যায়। আর যে গাড়িগুলো বগুড়া শহরে ঢুকবে সেগুলো এখান দিয়ে যাবে, এবং সাধারণত দূরপাল্লার বাসগুলো বগুড়া শহর দিয়ে যায় না, ওগুলো এই রাস্তা দিয়ে যায়। এই রাস্তা দিয়ে যাওয়ার কারণ হচ্ছে, কারণ শহরে যে একটা জনাকীর্ণ অবস্থা এবং শহরের যে ভিড়, এগুলো বাদে এই বাইপাস রাস্তা তৈরি করা হয় দূরত্ব এবং সময় এই দুইটি বাঁচানোর জন্য। এবং এখন আমরা আছি বনানী গোল চত্বরে। বনানী গোল চত্বর থেকে আমরা বগুড়া শহরের দিকে যাত্রা করব। এবং এই যে সামনে যে অটোগুলো যাচ্ছে এগুলো বনানী থেকে বগুড়া সাতমাথা পর্যন্ত যায়, দশ টাকা ভাড়া বনানী থেকে বগুড়া সাতমাথা পর্যন্ত। বগুড়ার সবচেয়ে প্রসিদ্ধ বা প্রাণকেন্দ্র হচ্ছে বগুড়া সাতমাথা। এবং এখানে এই যে এই গাছগুলো, দেবদারু গাছ যে রাস্তার মাঝখান দিয়ে রোপণ করা হয়েছে, একটু উঁচু প্ল্যাটফর্ম তৈরি করে সেখানে মাটি দিয়ে গাছ লাগানো হয়েছে শোভাবর্ধন করার জন্য। এর ডান পাশে পড়বে হচ্ছে সরকারি শাহ সুলতান কলেজ, অর্থাৎ শাহ সুলতান কলেজ। বগুড়ার কয়েকটা সরকারি কলেজ রয়েছে, একটা শাহ সুলতান কলেজ, একটা বগুড়া সরকারি কলেজ, একটা আজিজুল হক কলেজ, আর মেয়েদের জন্য রয়েছে মুজিবুর রহমান মহিলা কলেজ। এগুলো হচ্ছে বগুড়ার সরকারি শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি কলেজ। তো শাহ সুলতান কলেজ পেরোলে তারপরে পড়বে হচ্ছে police line, Bogura police line, police line school and college, সেটিও সামনে পড়বে হাতের ডানে। আমরা বাম পাশের লেন দিয়ে চলছি, এই জন্য এগুলো দেখা যাচ্ছে না, ওগুলো রয়েছে হচ্ছে হাতের ডানে। এবং একটু দূরে এগোলেই আমরা প্রবেশ করব হচ্ছে কলোনিতে, অর্থাৎ বগুড়ার কলোনি একটা জায়গা, কলোনি।
কলোনির প্রসিদ্ধ জায়গা হচ্ছে চুন্নুর চাপ, অর্থাৎ চুন্নুর যে চাপ আছে একটা মানে চাপ ঘর, খাবার একটা জায়গা, সেটা এখানে অবস্থিত, কলোনিতে অবস্থিত। এবং এখানে যে দেখা যাচ্ছে যে র্যাব বারো, এই যে বামে যে সীমানা প্রাচীর দেয়, এটা হলো র্যাব বারোর কার্যালয়, এটা র্যাব বারোর অফিস এটা। তারপরে এখানে রয়েছে ভোকেশনাল টিচার ট্রেনিং ইনস্টিটিউট, এরপরে রয়েছে বগুড়া পলিটেকনিক। বগুড়া পলিটেকনিক ওই হাতের বামে রাস্তার পাশেই অবস্থিত। এখানে পুরো এলাকাটা এই যে সীমানা প্রাচীর দিয়ে ঘেরা রয়েছে এবং এগুলোকে ধরে হচ্ছে কলোনি, এগুলো হচ্ছে বগুড়া কলোনি বলা হয়, কলোনি এলাকা। বগুড়া বেশ বড় এলাকা, অর্থাৎ বগুড়া হচ্ছে বাংলাদেশের মাঝে সবচেয়ে বৃহৎ পৌরসভা, অর্থাৎ পৌরসভার দিক থেকে বগুড়া সবচেয়ে বড়। এই যে বামে এখানে যে গেটটা দেখা গেল লাল কালার, এটা হচ্ছে সরকারি পলিটেকনিক, অর্থাৎ বগুড়া পলিটেকনিক ইনস্টিটিউট এর প্রধান গেট ওটা। এই পাশে রয়েছে শিক্ষা অফিস, অর্থাৎ মাধ্যমিক শিক্ষা অফিস হাতের বামে। তারপরে বগুড়া জামিল মাদ্রাসার গেট, এটা হচ্ছে হাতের বামেই পড়বে। তারপরে আরও দূরে গেলে আমরা দেখতে পারবো পপুলার ডায়াগনস্টিক, অর্থাৎ বগুড়ার চিকিৎসা কেন্দ্র, একটি বেসরকারি চিকিৎসা কেন্দ্র পপুলার, যেটা হলো টেস্টের জন্য ভালো, বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার জন্য ভালো এবং বিভিন্ন ডিপার্টমেন্টের ডাক্তারদের এখানে পাওয়া যায়। এই যে বামে যে গেটটা দেখা যাচ্ছে এটা হচ্ছে জামিল মাদ্রাসার গেট, বগুড়ার জামিল মাদ্রাসা, এটা একটা নামকরা ইসলামী শিক্ষা কেন্দ্র। এবং ওই যে উঁচু যে বিল্ডিংটা দাঁড়িয়ে আছে, উপরে বোর্ডে লেখা আছে ইবনে সিনা, ওটা হচ্ছে ইবনে সিনা ক্লিনিক এবং ডায়াগনস্টিক সেন্টার, অর্থাৎ বগুড়া ইবনে সিনা, পপুলার, ল্যাবএইড, এগুলো নাম করা প্রতিষ্ঠান। বগুড়া শহর আসলে একটা বাণিজ্যিক জেলা এবং ব্যবসায়িক কেন্দ্র, এবং বগুড়ায় অনেক প্রতিষ্ঠান রয়েছে, যেরকম শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সেরকম ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে এবং রয়েছে সেরকম হাসপাতাল, চিকিৎসা কেন্দ্র, ক্লিনিক। অর্থাৎ জেলার ভিতরে হয়তো রাজধানী ঢাকা শহর, তারপরে চট্টগ্রাম শহর, খুলনা শহর, সিলেট শহর, অর্থাৎ এই শহরগুলো বাদে, বিভাগীয় কয়েকটা শহর বাদে হাতে গোনা এরপরের যে জেলাগুলো আসবে তার মাঝেই হচ্ছে বগুড়ার অবস্থান। অর্থাৎ হাতে গোনা পাঁচ ছয়টা জেলার পরেই বগুড়ার অবস্থান সব দিক থেকে, সব দিক দিয়ে খুব অ্যাডভান্স একটা সিটি, আধুনিক সিটি এবং অনেক সুযোগ সুবিধা সম্বলিত এবং উত্তরবঙ্গের প্রাণকেন্দ্র বলা হলেও সম্ভবত ভুল বলা হবে না, কারণ যাবতীয় অনেক কাজের জন্যই উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলা বগুড়ার উপরে নির্ভরশীল এবং বগুড়ার কমিউনিকেশন অবস্থা মানে ব্যবস্থা খুবই ভালো, এখান থেকে যোগাযোগ ব্যবস্থা ভালো, যে কোনো দিকেই যাতায়াত করা যায়। এখনও কলোনির ভিতরেই আমরা অবস্থান করছি, অর্থাৎ কলোনি জায়গাটা বেশ বড়, অনেকটুকু জায়গা মিলে কলোনি অবস্থিত এবং দুই পাশে রয়েছে অনেক দোকানপাট।